তুমি একদম আমাকে টাচ করবে না।
কি হয়েছে, তুমি রাগ করছো কেন?
কেন রাগ করছি তুমি জানো না?
এ বাবা, আমার কি দোষ?
তোমার কোনো দোষ নেই, দোষ আমার কপালের। মা, আমি ওকে আর একদম সহ্য করতে পারছি না। এখন তুমি বলো আমি কি করব?
দেখ মা, সময় সবসময় এক যায় না, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা কর। আর তাছাড়া নাদিম তো অনেক ভালো ছেলে, তোকে অনেক ভালোবাসে।
ভালো না ছাই, আমি ওকে ডিভোর্সের কথা বলেছি বলে ও আমাকে কি বলেছে জানো? ও সুইসাইড করে সুইসাইড নোটবুকে আমার নাম লিখে যাবে। এখন তুমি বলো আমি কি করব?
কি সাংঘাতিক, এখানে ডিভোর্সের কথা আসছে কেন?
তুমি কি ভাবছো মা, আমি ওর সঙ্গে সারাটা জীবন কাটাবো? কখনোই না। আমি কবে জানি না ওকে খুন করে ফেলি।
না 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 না, আমার কথা শোন, এখনই ওকে খুন করার দরকার নেই, তাহলে আশেপাশের মানুষ তো তোকেই দোষারোপ করবে। তার চাইতে তুই ওকে 2টা মাস সময় দে, তাহলে আশেপাশের মানুষ বুঝবে তোরা একে অপরকে অনেক ভালোবাসিস।
দূর, তোমার মাথা ঠিক আছে? তুমি এসব কি বলছো?
আচ্ছা ঠিক আছে, একটু মাথাটা ঠান্ডা কর, আমার আরেকটা কথা মনোযোগ দিয়ে শোন। তুই ওকে 2টা মাস সময় দে, আমি তোকে এমন একটা ওষুধ দিব যে ওষুধটা প্রতিদিন রাত্রে এক গ্লাস দুধের সাথে মিশিয়ে খাওয়াবে। তাহলে কি হবে জানিস? এটা হচ্ছে স্লো পয়জন, এতে করে ওর সারা শরীরে পয়জনটা ঘিরে যাবে আর তখনই ওই স্ট্রোক করে মরে যাবে।
ও ওয়াও মা, আইডিয়া তো অনেক সুন্দর। এতে করে সাপও মরবে, লাঠিও ভাঙবে না। মা, আমি এখন যাই।
ঠিক আছে।
এই নাও দুধ খাও। আর জানো, আজকে আমি আমার মার বাড়িতে গিয়েছিলাম। আমার মা আমাকে অনেক বুঝিয়ে বলেছে তোমার সঙ্গে আর খারাপ আচরণ করতে না, তোমাকে সবসময় টেক কেয়ার করতে আর অনেক ভালোবাসতে। আমি আর কখনোই তোমার সঙ্গে খারাপ আচরণ করবো না। তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আর কখনোই তোমার সঙ্গে এমন আচরণ করবো না।
কি করছো শোভা? তোমার প্রতি আমার কোনো রাগ নেই, অভিমান নেই। জানো, আমি যখন খুব ছোট তখন আমার মা মারা গিয়েছিলেন। মায়ের ভালোবাসা তেমন খুব একটা পাইনি। আমি মাবিহীন বাবাবিহীন বড় হয়েছি, অনেক কষ্ট করে বড় হয়েছি, কারোর ভালোবাসাই তেমন পাইনি। তোমাকে যখন প্রথম দেখেছিলাম ভালো লেগেছিল। তুমি ভালোবেসে যখন আমার হাত ধরেছিলে না, তখন মনে হয়েছিল আমার কাছে স্বর্গ এসেছিল। আসলে আমার কপালটাই খারাপ, আমি তোমাকে সুখী করতে পারিনি।
তোমার কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি তোমাকে সুখী করতে পারিনি। আসলে তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই, আসলে আমি তো ব্যর্থ।
তুমি কোনো চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে। দুধটা খেয়ে নাও আর ঘুমিয়ে পড়ো। আর আমি কিচেনের কাজগুলো করে আসছি।
যাও।
তুমি এটা কি করলে বলো তো? আমি না হয় ভুল করে তোমাকে একটা কথা বলে ফেলেছিলাম, তুমি আমার সেই ভুলটাকে সাপোর্ট করলে। তুমি আমার এত বড় ক্ষতি করলে, আমার হাতে তুমি বিষ তুলে দিলে।
কেন, কি হয়েছে? তোর জামাইয়ের কিছু হয়েছে?
হতে কতক্ষণ মা, আমরা তো প্রতিনিয়ত ওকে বিষ খাইয়েছি, ও তো কিছুদিন পরেই মারা যাবে। কিন্তু মা তুমি বিশ্বাস করো, ও আমাকে এখন অনেক ভালোবাসে, আমি ওকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না।
ওর কিছুই হবে না।
কিছুই হবে না? তুমি সব কি বলছো? এত বড় ক্ষতি করে ফেলেছি, এখন বলছে কিছুই হবে না। মা তুমি হাসছো?
আরে বোকা মেয়ে, শোন, আমি জানতাম যে আমার এই নরম মনের মেয়েটা একদিন ঠিকই ওর ভুল বুঝতে পারবে। আমি ওকে কোনো বিষ দিই নাই, ওকে আমি একটা হারবাল ওষুধ দিয়েছিলাম, কারণ তুই ওর সাথে সবসময় মাথা গরম করে কথা বলিস, যাতে ওর মাথাটা ঠান্ডা থাকে সেই জন্য।
মা তুমি সত্যি বলছো?
হ্যাঁ।
আমার লক্ষ্মী মা।